জামালপুরের মাদারগঞ্জে জমি নিয়ে বিরোধের জেরে চাচি নুরুন্নাহার বেগমের মাথায় শাবল দিয়ে আঘাত করে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে পুলিশ কর্মকর্তা ভাতিজা রফিকুল ইসলামের বিরুদ্ধে। শনিবার বিকেলে উপজেলার জাঙ্গালিয়া পূর্বপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহতের স্বামী আবুল মনসুর মাদারগঞ্জ থানায় একটি অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, মাদারগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া পূর্বপাড়া গ্রামের মৃত খোকা মণ্ডলের ছেলে পুলিশের এএসআই রফিকুল ইসলামের সাথে তার চাচা আবুল মনসুরের দীর্ঘদিন জমি নিয়ে বিরোধ চলছিল। কিছুদিন আগে আবুল মনসুর বসতবাড়িতে পাকা ভবন নির্মাণের কাজ শুরু করেন। এরপর থেকে তার ভাতিজা রফিকুল ইসলাম নির্মাণ কাজে বাধা প্রদান করেন। বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার জন্য রোববার সালিশি বৈঠক ডাকায় ভাতিজা ক্ষুব্ধ হয়। পরে বিকেলে রফিকুল ইসলাম তার বড় বোনের ছেলে এনামুল হক ও রনি মিয়া পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্র নিয়ে চাচা আবুল মনসুরের বাড়িতে হামলা চালায়। এ সময় রফিকুল ইসলাম তার চাচি নুরুন্নাহার বেগমকে মারধরের এক পর্যায়ে শাবল দিয়ে মাথায় আঘাত করে গুরুতর আহত করে। সেই সাথে চাচাতো বোন সুইটি আক্তার শোভাকে মারধর করে আহত করে এবং প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। পরে ডাক চিৎকারে স্থানীয়রা ছুটে এসে নুরুন্নাহার বেগম ও সুইটি আক্তার শোভাকে মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। নুরুন্নাহার বেগমের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে jamalpur জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। মাদারগঞ্জ মডেল থানার ওসি হাসান আল মামুন জানান, জমি নিয়ে বিরোধে চাচিকে মারধরের ঘটনায় পুলিশের এএসআই একটি অভিযোগ দিয়েছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।